আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। প্রথমে আমি পুঁই শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এক তেলটাকে গরম করে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, একটু হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম কিছুটা চিংড়ি মাছ। এখন হালকা ভেজে নিয়ে দিয়ে দিব সামান্য পরিমাণের পানি, দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো সামান্য পরিমাণের, আর দিয়ে দিব জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে তারপর একটু কষিয়ে নিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব পুঁই শাকগুলো আর দিয়েছি আলু। তারপরে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এরপর আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছিলাম। তারপরে রেডি হয়ে গিয়েছিল মজাদার পুঁই শাক।